প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.3 এর যোগ করে অঙ্কগুলো সমাধান করব। এই ক্লাসটা শুরু করার আগে তোমার প্রথম কাজ হলো খাতা কলম এবং বইটাকে সাথে রাখা। এরপর ক্লাসটা খুব সুন্দর করে মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমার এই টপিকটা একদম ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যারা অভিভাবকরা এই ক্লাসটা দেখছেন, আপনারা আপনাদের সন্তানকে এভাবে শেখাতে পারেন। প্রিয় শিক্ষার্থীরা, ভালো করে খেয়াল করো, এখানে 16 নম্বর অঙ্কটা দেখো, যে দুইটা রাশি রয়েছে 3a plus 4b এবং a plus 3b। এই অঙ্কগুলো আমরা পাশাপাশি যোগ করে সমাধান করতে পারি, উপর নিচ যোগ করে সমাধান করতে পারি। পাশাপাশি যোগ করে সমাধান করার চেয়ে উপর নিচ যোগ করে অঙ্কগুলো সমাধান করা খুব সহজ। এজন্য আজকের ক্লাসে আমরা উপর নিচ যোগ করে সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কগুলো আমরা সমাধান করার জন্য প্রথমে এই লাইনটা লিখে নেব কি, সদৃশ্য পদগুলো তাদের স্ব স্ব চিহ্ন সহ নিচে নিচে লিখে পাই। এই লেখাটা তুমি যদি না লেখো তাতে কোনো সমস্যা নাই, লিখলে লেখাটা একটু দেখতে সুন্দর দেখা যায়, এজন্য আমরা লিখে রাখলাম। তোমরা যদি না লেখো তাতে কোনো সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে কি বলা হয়েছে, প্রথম রাশি এখানে রয়েছে 3a plus 4b, তাহলে আমরা লিখবো 3a plus 4b। এরপরে দেখো দ্বিতীয় রাশি কি রয়েছে, a plus 3b, আমরা এর নিচে a লিখবো, এরপরে কি আছে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিব। 3b আছে, তাহলে আমরা b এর নিচে লিখবো 3b। খেয়াল করো ভালো করে, এখানে মনে রাখবা এই রাশি কিন্তু a থাকতে পারে, b থাকতে পারে, c থাকতে পারে, d থাকতে পারে, যে কিনা কিছুই থাকতে পারে, যাই থাকুক না কেন উপরে যেটা থাকবে তার নিচে কিন্তু আমরা ওই রাশিটাই লিখবো, অন্য কোনো কিছু লিখবো না, লিখলে কিন্তু ভুল হবে। তাহলে কি করতে হবে, আমাদের উপরে যে রাশি থাকবে নিচের রাশিটাও কিন্তু একই লিখতে হবে। ভালো করে মনোযোগ দাও, একটা অঙ্ক যদি তুমি ভালো করে শিখতে পারো তাহলে কিন্তু তোমার এই টাইপের অঙ্ক যতগুলো অঙ্ক আছে খুব সহজে শিখতে পারবা। মনোযোগ দাও ভালো করে, কি বলেছে এখানে, তাহলে 3 এর সাথে কি রয়েছে, এ রয়েছে, তাহলে আমরা 3a এবং তার নিচে এ লিখলাম। আবার কি লিখেছি, প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিয়েছি, 4b আছে, 4b নিচে আমরা 3b লিখছি। তাহলে এখন আমরা আগের মতো সিম্পল ভাবে স্বাভাবিকভাবে যোগ করি। তাহলে 4টা বির সাথে যদি আমরা 3টা বি যোগ করি তাহলে কত হবে বলতো, 4 আর 3 কত হয়, 7 হয়, তাহলে 7b। এরপরে দুইটাই প্লাস রয়েছে, আমরা দুইটাই প্লাসের জন্য এখানে প্লাস দিয়ে দিব। এরপরে খেয়াল করো 3a আর a আছে, তাহলে তিনটা এর সাথে একটা এ যোগ করলে কত হয়, 3 আর 1 কত হয়, 4 হয়। আমরা এখানে লিখবো 4a। সুতরাং নির্ণেয় যোগফল 4a plus 7b। আশা করি বুঝতে পেরেছো। এই অঙ্কটার মতো করে আমরা পরের অঙ্কগুলো সমাধান করব। খেয়াল।